আজকে দুপুরের খাবার ছিল একেবারেই সাদামাটা। এই সাদামাটা খাবারের মধ্যে ছিল কাঁচা কলার ভর্তা। কাঁচা কলার ভর্তা করেছিলাম কলার খোসাসহ। কলাগুলোকে খোসাসহ সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করা কলাগুলোকে একটা ভর্তা বাটুনিতে ম্যাশ করে নিয়েছিলাম, খোসাসহ ম্যাশ করে নিলাম। ম্যাশ করে নেওয়ার পরে একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম সরিষার তেল। যেহেতু আমি ভর্তা বানাবো সেই জন্য সরিষার তেল ব্যবহার করেছিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা মরিচ আর দুটো শুকনো মরিচ। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরার গুঁড়ো। এখন ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিলাম সেই ম্যাশ করে রাখা কাঁচা কলা। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে কলার ভর্তাটা যখন ফ্রাই প্যান থেকে উঠে আসবে তখন বুঝতে হবে কলার ভর্তাটা হয়ে গিয়েছে। এই যে দেখো কি সুন্দর ফ্রাই প্যান থেকে উঠে আসছে। এখন আমার কলার ভর্তাটা কিন্তু একদম রেডি। এরপর রান্না করে নিয়েছিলাম ভেন্ডি বা ঢেঁড়সের টক। এই ভেন্ডি বা ঢেঁড়সের টকটা কিন্তু দারুণ লাগে খেতে। ঠিক বেগুনের টক যেভাবে রান্না করি সেভাবে রান্না করতে হয়। ভেন্ডিগুলোকে পরিষ্কার করে ধুয়ে দুই ভাগ করে কেটে নিয়েছিলাম। দিয়ে দিয়েছিলাম সব রকম মশলা, যেমন পেঁয়াজ, মরিচ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আদা রসুনের পেস্ট আর সামান্য পরিমাণে সয়াবিন তেল। এখন ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়ে পানি দিয়ে চুলায় চাপিয়ে দিলাম। কিছুক্ষণ পরে যখন সিদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিব তেঁতুলের কাত, যেটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। এই টকটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি আর দিয়ে দিব এক চা চামচ ভেজে টেলে রাখা জিরার গুঁড়া আর দিয়ে দিব দুই তিনটা কাঁচামরিচের ফালি। আর কিছুক্ষণ তাপে রাখলে কিন্তু হয়ে গেল আমার ভেন্ডির টক। এই যে রেডি হয়ে গেছে কাঁচা কলার ভর্তা, ভেন্ডির টক আর মুগ ডাল। আজকের রান্নাটা ছিল একেবারেই সাদামাটা, কিন্তু মাছ মাংসকেও হার মানাবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।